অল্প
করো বড় করে। হ্যাঁ, তরকারিটা কেমন হয়েছে বলবে। হ্যাঁ, এক তরকারি ভাত আজকে, বুঝেছো?
ঠিক ঠিক হয়েছে।
ঠিক হয়েছে?
কা খাইবেন?
হুম, হ্যাঁ,
তোর পুয়ো খাইবেন? খাই
হুম, ভালো হয়েছে মানে তরকারিটা?
হয়েছে।
আজকে রান্না করেছি এক তরকারি ভাত।
অনেক
হ্যাঁ, অনেক করেছি, এক তরকারি ভাত আবার অনেক কিছু।
অনেক কিছু, অনেক
হুম, আজকে দাদাভাই ডিউটি চলে গেছে, আমাকে তো খাওয়াতে হবে। না, একটু মাংস মুখে দাও দেখি।
মাংস
হুম,
আচ্ছা কিছু দেখে নেব
জানি তো তোমাদের দেখা যায় না, আমি তো জানি। ওই কথা বলে কি হবে বলো, তোমার তো দেখা যায় না, আমি জানি।
কম তোমার
হ্যাঁ, কম করেই দিয়েছি।
যদি ভোক লাগে বিকালে ভিজা মাগিয়ে খাই,
হুম, আচ্ছা ঠিক আছে।
আর খালি কম কি দিচ্ছে।
আচ্ছা,
বেটা চোখে কিচ্ছু দিছে
হুম, ওই জন্য আমি তোমাকে বলি, আমার একটা চোখ দিচ্ছি, তুমি আমার চোখ দিয়ে দেখো।
হয় না বাপু,
হয় না? কেন হয় না?
ভগবান মঙ্গল। আর হাত হয়েছে।
এই তো শুরু করলে।
হুম তো হ্যাঁ হুম
আমি এখন একটা জায়গায় যাব,
জামা জামা তো পোলটা দিও
ঘরে তো সবাই খাবে, তোমাকে খাইয়ে দিই, তারপর আমি পিয়া আর তোমার নাতি একসঙ্গে খেয়ে নেবো, বুঝলে?
খাইবে না। আলু ভাত হয়েছে,
হুম,
রাত্রে ভাত আনছো।
অল্প ভাত আছে। হুম,
কেমন জীবন মা
আমার একটু দরকার আছে, যাবো, বুঝলে তো? তোমার নাতি নাতনি থাকবে,
তুমি আসো।
আমি তো চলে আসবো, কাজে যাবো একটু, তোমার নাতি নাতনি থাকবে, তুমি থাকবে। হ্যাঁ, দুষ্টুমি করবে না, ওরা যেটা বলবে সেটা শুনবে।
হুম
হ্যাঁ, হাত দেবে না, হাত দেবে না, মুখে হাত দেবে না।
বিয়ে করি
না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, আমি দেখে নিয়েছি,
হাতে খেতে হচ্ছে।
বেশি নেই, অল্প আছে।
হুম,
অল্প করে দেবো।
আমি তো খাইয়ে দিচ্ছি ওই জন্য। তোমার কি ভালো লাগে না আমি যে খাইয়ে দিই? আবার হাত দেবে না, না ভাত নেই, ভাত নেই, ভাত নেই। ভালো লাগে তো? তাহলে তুমি এই যে একসঙ্গে সব মাখিয়ে খেয়ে নাও, কোনো স্বাদ পাও না, ওই জন্য তো আমি খাইয়ে দিই।
ভগবান করবে অনেক সাথে ঠাকুর করে বেশ
আচ্ছা, আর বেশি নেই, অল্প আছে। হাত দেবে না মনা, হাত এখানে রাখো।
বেশি
আজকে বাজার ঘরে কিচ্ছু নেই, কালকে ফ্রিজে একটু মাংস রেখে দিয়েছিলাম, ওইটাকে রান্না করেছি। অল্প মাংস ছিল, ওই আড়াইশো তিনশো মতন ছিল, তো একবেলা তো হয়ে যাবে, ঝোল আলু করে হয়ে যাবে। তার মধ্যে আমি একটু বেরোবো, আরও তাড়া আছে,
কেন
একটু দরকারে যাবো। না মাংস না,
তাই এসে
হ্যাঁ চলে আসবো। কেন, নাতি নাতনি তো আছে, চিন্তা কেন?
দিয়ে থাকবো
যে থাকুক হবে না, আমাকে থাকতে হবে। আমার কাজ থাকলে আমি যাবো না বাইরে?
সে তো যাবে না।
তাহলে আমাকে তো কাজ থাকলে যেতে হবে বলো। আর তুমি তো একা থাকছো না, নাতি নাতনি থাকবে।
আর
আর অল্প আছে, আর অল্প আছে। আবার হাত দুষ্টুমি করে না। হ্যাঁ কম করে দিয়েছি। হুম হুম হ্যাঁ, বাহ, একটা বা শিখেছো তুমি। বাবা বলে বাবা।
এসে খাইবা কেন
এই তার দুগাল আছে।
যখন করছো
হ্যাঁ কম করে দিয়েছি।
অনেক কিছু করতে পারছো ভগবান করলো অনেক কিছু
হুম, অনেক সুখে থাকবো, কি জানি সুখ কোথায় আর মনা, চারিদিক থেকে তো একটার পর একটা লেগে আছে, সুখ আর কোথায় হচ্ছে।
ভালো ভালো লাগছে।
না হয়ে গেছে। এরপরে ওষুধ খেয়ে হাত দেবে না, পান খেয়ে শুয়ে পড়বে। হ্যাঁ, নাতনির পাশে শুয়ে থাকবে, আমি এসে চা করবো, তারপরে খাবে, ঠিক আছে? হুম,
আরে চা কি হয়
সন্ধ্যাবেলা।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে
তো।
হুম, হয়ে গেছে।
অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
হুম।
বন্ধুরা, সাপোর্ট চাই আপনাদের।